কিন্তু ওরা জানে না আমরা মুসলমান, আমরা মরতেও জানি, আমরা মারতেও জানি। মুসলমান যেই কদম দ্বীনের পতাকা বুলন্দ করার জন্য একবার সামনের দিকে অগ্রসর করে, কোনো বেঈমানের ভয়ে, কোনো বাতিলের ভয়ে ওই কদম আর মুসলমান পেছনের দিকে হটায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আমাদেরকে সজাগ থাকতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। বুলেট মুসলমানের বুকে লাগে, পিঠে নয়। আর যারা মুনাফেক তাদের বুলেট পিঠে লাগে, বুকে নয়, কারণ তারা জিহাদের ময়দান থেকে পালায়ন করছে। কথা বলেন ঠিক কিনা? একজন মুমিনে কামেল কখনো জিহাদের ময়দান থেকে পালায়ন করতে পারে না। দ্বীন ও ইসলামের মুসলমান নামক মুনাফিকরা দ্বীন ও ইসলামকে যতটুকুন ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে, একজন কাফেরের দ্বারাও দ্বীন ও ইসলামের এত ক্ষতি হয় নাই। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের তলদেশে মুনাফিকদের স্থান হয়ে যাবে, আর তার উপরে কাফের বেঈমান সহ সমস্ত গুনাহগারগুলো জ্বলতে থাকবে। জাহান্নামের আগুন বড় ভয়াবহ। ওই জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা তিন হাজার বছর জ্বালালেন। তিন হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং কালো। প্রথম এক এক হাজার বছর জ্বালালেন, ফেরেশতারা বললেন, আল্লাহ, জাহান্নামের আগুন এক হাজার বছর জ্বালিয়েছি। আল্লাহ তাআলা রাগ হয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, ফেরেশতারা রে, আমার বান্দাদেরকে আমি রব বানাইছি আমার ইবাদত করার জন্য। আমার বান্দা যখন আমার কদমে সেজদায় না লুটাইয়া আমি আল্লাহ তাআলার দাসত্ব গোলামি বাদ দিয়া মানুষের দাসত্ব গোলামি করে, ওই বান্দার জন্য এক হাজার বছরের প্রজ্বলিত আগুন আমি রব যথেষ্ট মনে করি না, আরো এক হাজার বছর জ্বালা। এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং লাল। আর এক হাজার বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রং হয়ে গেল সাদা। দুই হাজার বছর জ্বালানোর পর ফেরেশতারা আল্লাহ পাকের নিকটে আসতে, আল্লাহ দুই হাজার বছর জ্বালাইছি। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও ফেরেশতার দল, আমি আমার বান্দাদেরকে বানিয়েছিলাম আমার রাস্তায় জীবন দেওয়ার জন্য।
দিনের পথে শহীদ হওয়ার জন্য, দিনকে জিন্দা করার জন্য, দিনের পতাকা বুলন্দ করার জন্য আমার বান্দাদেরকে আমি রব জেহাদের ময়দানে পাই নাই, নামাজের মুসাল্লায় পাই নাই, মসজিদে পাই নাই, ও বান্দা রোজা রাখছে এই আমলের ভিতরে পাই নাই, নেক আমলের ভিতরে পাই নাই। ওরে বান্দা আরো এক হাজার বছর জ্বালা। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ফেরেশতার দল আরো এক হাজার বছর জ্বালাও, তিন হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালালো। জাহান্নামের আগুনের রং এবার হয়ে গেল কালো। কেমন কালো? যেই কালোর ভেতরে আলোর কোনো অবকাশ নাই। নবী আদম দুনিয়াতে আসার পর আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ ক্ষুধা পাইছে, খাবার খাইতে চাই, আগুনের দরকার, আগুন দেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা ওই জাহান্নামের আগুনটারে সত্তর হাজার বার জয়ী সাগরের পানিতে ডুবাও আর চুবড়াও। সত্তর হাজার বার চুবড়ানোর পরে আদম নবীকে দিছে। আদম নবী রান্না করার জন্য পাতিলের নিচে দিছে, পাতিলও পুড়ছে, পাতিলের ভেতরে ভাত তরকারি যা ছিল সব পুড়ছে। এই হালত। নবী আদম বললেন, আল্লাহ কি দিলেন, কেমনে রান্না করে খাবো? পাতিলও পুড়ে শেষ, পাতিলের ভেতরে যা ছিল তাও পুড়ে শেষ। জাহান্নামের আগুন যদি কারো কলিজায় লেগে দেওয়া হয়, এখানে যদি লেগে দেওয়া হয় কনিষ্ঠা আঙ্গুলিতে, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে, সমস্ত শরীরগুলো ঠিক থাকে। জাহান্নামের আগুন যদি শরীরের কোনো একটা জায়গায় স্পর্শ করে, পুরা শরীরটা সঙ্গে সঙ্গে ভুনা হইয়া যাবে। আল্লাহ পাকের রাসূল যেদিন মেরাজে গেলেন, প্রথম আসমানে নবী আদমের সঙ্গে আমার পয়গম্বরের দেখা। এবার কথোপকথন হলেন, আল্লাহর পয়গম্বর দ্বিতীয় আসমানে যাবেন। ফিরিয়া আবার নবী আদমের দিকে তাকালেন। নবী আদম একবার ডানের দিকে তাকায় আর মুসকি মুসকি হাসে, আবার বামের দিকে তাকায়, কান্না করে কান্না করে, এক সময় বিকট আওয়াজে কান্না করে। আমার আপনার নবী জনাবে মোহাম্মদ মুস্তাফা ডাক দে বললেন, ও বাবা আদম, আপনি কান্না করেন, আবার কান্না করার মাঝে বিকট আওয়াজে কান্না করেন। ডান দিকে তাকিয়ে হাসেন, বাম দিকে তাকিয়ে কান্না করেন। নবী আদম ডাকতে বলে, ওগো নবী, আমার সুসন্তান, শ্রেষ্ঠ সন্তান আমার, তাহলে আবার শোনেন শোনেন, আমার যেই সমস্ত সন্তানগুলো নেকের আমল করে কবরের বাড়িতে ঢুকছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের নাজ নিয়ামত দান করছে। আমার সন্তানগুলো জান্নাতের নাজ নিয়ামতে আত্মহারা হয়ে লাফাইতেছে আর গান গাইতেছে আর আনন্দ করতেছে। সন্তানের আনন্দ দেখলে বাবার কলিজা কি ভরে যায় কি যায় না? মার কলিজা ভরে যায়, বাবার কলিজা ভরে যায়। বাবা আদমের কলিজা ভরে গেছে, এই জন্য মুসকি মুসকি হাসে। ওগো আল্লাহর নবী, শোনেন শোনেন, আমার যে সমস্ত সন্তানগুলো গুনাহের কাজ করছে, আল্লাহর গোলামি করে নাই, তাগুতের গোলামি করছে, অন্যের কদমে সেজদা লাগাইছে, ওই সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক জাহান্নামের ভেতরে ফালাইয়া দিছে। আমি বাবা আদম দেখিয়া, সন্তানের কষ্ট দেখিয়া সহ্য করতে পারি না, এজন্য আমি বাবা আদম বারবার কান্না করি গো নবী। ও নবী, আপনি কেন একাবার বিকট আওয়াজে কান্না করলে? নবী আদম ডাক দেয়া বলে, পয়গম্বর মোহাম্মদ, আমার যেই সমস্ত সন্তানগুলো জাহান্নামের আগুনের ভেতরে গেছে, ওই জাহান্নামের আগুনের সঙ্গে যখন ওপরের দিকে উঠে, আমি বাবা দেখে সহ্য করতে পারি না, অনেক ওপরের দিকে ওঠে, আবার নিচের দিকে নামে, আবার ওপরের দিকে ওঠে, আবার নিচের দিকে। গো নবী, আমি বাবা কেমন করে আমার সন্তানের আযাবগুলো সইতে পারি, এজন্য আমি আযাব দেখে দেখে বিকট আওয়াজে কান্না করি। জাহান্নামের ভয়ে মানুষ কান্না করে না, অথচ পাথর কান্না করে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাইতেছেন, তাকিয়ে দেখে রাস্তার পার্শ্ব থেকে পাথরের ভেতর থেকে কান্নার আওয়াজ। ওগো পাথর, কেন কান্না করো? পাথরের জবান খুলে গেছে, পাথরের জবান খুলে গেছে। আর ডাক দিয়ে বলছে, নবী মুসা, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন জাহান্নামের আগুন আল্লাহ তাআলা জ্বালাবে মানুষ দ্বারা আর পাথর দ্বারা। কি দ্বারা? মানুষ দ্বারা, পাথর দ্বারা। আমি পাথরের বড় ভয় হয়, আমার দ্বারা আল্লাহ পাক জাহান্নামের আগুন জ্বালাই কিনা। পাথরের এতটুকু এহসাস অন্তরের ভেতরে। আমাদের গুনাহের সীমা আছে? আমাদের অন্তর কখনো কাঁদে না, আমাদের অন্তর কখনো ভয়ে কম্পিত হয় না যে জাহান্নামের আগুনে জ্বলতে হবে আমাকে। জাহান্নামের আগুনের ভয় আমাদের মাঝে নেই। অথচ বাহলুল পাগল, ভাইরা আমার, আপনারা নাম শুনেছেন বাহলুল পাগল? নাম শোনেন নাই নাকি? নাম শোনেন নাই বাহলুল পাগল? বাহলুল পাগল রাস্তা দিয়ে হাঁটতেছে, দিনের কাজ করতেছে। এক মাঠের ভিতরে দাওয়াত ও তাবলীগের ভাইরা আসলে মাঠে ময়দানে যেখানেই পায় সেখানেই দাওয়াত দেয়। কথা কোন ঠিক কিনা? ধরছে, ওগো সন্তান, তুমি কেন খেলা করো না? ভিন্ন সন্তানগুলো তো খেলা করে, তুমি কেন খেলা করো না? তুমি কি এমন ভাবো? সন্তান ডাক দে বলে, রে বাহলুল, আমি ছোট হতে পারি, কিন্তু আমার চিন্তা চেতনা বড় গভীরে। আমি আমার বাসাতে দেখি আমার মা যখন চুলাতে আগুন ধরায়, বড় বড় খড়িগুলো দেয় না, আমার মা ছোট ছোট খড়ি দিয়ে আগুন জ্বালায়। ওগো বাহলুল পাগল, আমি ছোট্ট সন্তানের বড় ভয় হয়, আল্লাহ তাআলা আমারে দ্বারা ওই জাহান্নামের আগুন জ্বালাই কিনা। ছোট্ট সন্তানের অন্তরের ভেতরে জাহান্নামের ভয়, অথচ আমাদের জিন্দেগিতে গুনাহের কি হিসাব আছে? কথা কন, গুনাহের হিসাব আছে? আমরা জাহান্নামের ভয়ে কান্না করি না। জাহান্নামের ভয়ে কান্না করতে হবে আমাদের, কারণ জাহান্নাম বানিয়েছে আল্লাহ তাআলা, জান্নাত বানিয়েছে আল্লাহ তাআলা। নেক আমল হবে তো আল্লাহ পাক জান্নাতে দাখিল করাইয়া দেবে, আর নেক আমল হবে না তো আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের ভিতরে আমাকে আপনাকে জ্বালাবে। আসুন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমরা মাহফিল প্যান্ডেলে আসি। শাহ আশরাফ আলী থানভী ফারুকী বলেন, যারা কোরআন সুন্নাহর মাজলিসে আসে তাদেরকে আল্লাহ তাআলা প্রথমত দুইটি পুরস্কারে পুরস্কৃত করেন। এক, অন্তরের ভিতরে দ্বীনি ইলম ঢেলে দেন, এই দ্বীনি ইলম অনুযায়ী আমল করতে পারলেই সে জান্নাতি। দ্বিতীয় নাম্বার, ঈমান আর আমলের ব্যাটারি চার্জ হয়। মানুষ মাঝে মাঝে মসজিদে যায় আর মাঝে মাঝে খবর নাই, কারণ কি? মাঝে মাঝে ব্যাটারিতে চার্জ হয় তো মসজিদে যায়, চার্জ নেই মসজিদে নেই। আল্লাহ পাক আল্লাহ পাক রসুলের ইত্তেবা অনুসরণ করে করে আমাদেরকে কবরে যাইতে হবে। আল্লাহর নবী বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার প্রত্যেক উম্মত জান্নাতে দাখিল হবে ইল্লা মান আবা, তবে যারা আমার ইতাআত করে নাই তারা কখনো জান্নাতে দাখিল হতে পারবে না। আমি রসুলের ভালোবাসা যাদের অন্তরে নাই তারা কখনো জান্নাতে দাখিল হতে পারবে না। আমি রসুলের ভালোবাসা যাদের অন্তরে নাই তাদের তো ঈমানই নাই। রসুলের ভালোবাসা নাই তাদের ঈমান আছে? আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি রসুলকে যে দুনিয়ার সব কিছুর চাইতে ভালোবাসতে না পারবে সে পরিপূর্ণ ইমানদার নয়, আর যেই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার নয় তার জন্য জান্নাত নয়। নবীজির ভালোবাসা ছিল বেলালের ভিতরে। আল্লাহর পয়গম্বর দুনিয়ার থেকে বিদায়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পর গাট্টি গুট্টি বেঁধে মদিনা থেকে বিদায় নিয়ে চলে যায়। মদিনার মানুষগুলো ধরছে, বেলাল তুমি কোথায় যাও? নবীর মসজিদ তুমি কোথায় যাও বলো না। মুয়াজ্জিন ইমাম সাহেবের প্রতি এলাকাবাসীর ভালোবাসা কম না বেশি? এক এলাকা থেকে চলে আসলাম আমি বগুড়া থেকে, খোদার কসম করে বলছি রে ভাই, যেদিন আমি গাড়িতে উঠে চলে আসি এলাকার বৃদ্ধ যুবক মহিলা সহ সবাই বিনাইয়া বিনাইয়া কান্না করে আর বলে, মোস্তফা হুজুর আপনি যায়েন না, এলাকা থেকে চলে আসলাম। সবার অন্তরের ভেতরে ভালোবাসা, ভালোবাসা আল্লাহ প্রদত্ত। বেলালের প্রতিও মানুষের একটা ভালোবাসা। ও বেলাল, মদিনা ছেড়ে যায় না, কারণ আমাদের পয়গম্বর মদিনাতে আর নাই রে বেলাল। পয়গম্বরকে দেখতে পারবো না, কিন্তু আমার পয়গম্বরের মুয়াজ্জিন বেলালকে তো দেখতে পারবো।
ও বেলাল, তুমি মদিনা ছেড়ে যাইও না। বেলাল ডাক দে বলে, রে মদিনার মানুষ, যেই মদিনায় আল্লাহর রসুল নাই, ওই মদিনায় আমি বেলালও নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গাট্টি গুট্টি নিয়ে চলে গেছে। একদিন যায়, দুই দিন যায়, ছয় মাস পেরিয়ে যায়। কত মানুষ আল্লাহ পাকের রসুলের রওজার কিনারায় দাঁড়িয়ে সালাম জানাই। আল্লাহ পাকের রসুল বেলালকে স্বপ্নের মধ্যে জানিয়ে দিছেন, ও বেলাল, দুনিয়ার কত মানুষের সালামের আওয়াজ শুনতে পাই রে বেলাল, তোমার ওই মধুমাখা কণ্ঠ, তোতলা কণ্ঠের আওয়াজ কেন আমি রসুলের কানে আসে না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে লাফ দিয়ে উঠছে আর চিৎকার মারছে আর ডাক দিয়ে বলে, আমার রসুল আমারে তলব করছে রে, কোথায় আমার গাট্টি গুট্টি, কোথায় আমার কাপড়, তাড়াতাড়ি দাও, আমার মায়ার নবীর সঙ্গে আমি বেলাল দেখা করতে যাব। সুবহানাল্লাহ বলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার দিকে দৌড় মারছে। মদিনার মানুষ বেলালকে দেখে পাগল হয়ে গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মাকে ডাক দে বলে, মা, আল্লাহর নবীর মুয়াজ্জিন বেলালকে দেখলাম মা, আল্লাহর পয়গম্বর মনে হয় মদিনার জমিনে আসতে গো মা, আল্লাহর পয়গম্বর মনে হয় মদিনাতে চলে আসতে, কারণ নবীজির মুয়াজ্জিন বেলালকে দেখলাম, বেলাল দৌড়াইতেছে। ও মা, নতুন জামা পরিধান করাইয়া দাও, আমাদের শরীরের ভিতরে ভালো ভালো দামি আতর পারফিউম ব্যবহার করে দাও, ও মা চোখে সুরমা লাগাইয়া দাও, আমার পয়গম্বরের সঙ্গে দেখা করার জন্য যাব। যাওয়ার পরে দেখে আল্লাহর পয়গম্বর নাই, বেলাল রওজার কিনারায় দাঁড়িয়ে কান্না কান্নায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর রওজার ভেতরে ডেকে ডাক দিয়ে বলছে, রে বেলাল, গত ছয় মাস আমি যত কষ্টে ছিলাম, আমার কেমন জানি শূন্য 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 লাগতো রে বেলাল। কারণ ভালোবাসার মানুষ, কাছের মানুষ কাছে না থাকলে শূন্য শূন্য লাগে কিনা? মেয়ে নেই বাসায়, বাসায় একাই ঘুমাইতেছেন, বুকটা খালি খালি লাগবে, কারণ আমার কলিজার টুকরা মেয়ে বাসায় নেই, তাকে আমি ভালোবাসি জান প্রাণ দিয়ে। আল্লাহর পয়গম্বর বললেন, বেলাল, আমার কলিজাটা কেমন যেন ঠান্ডা হয়ে গেল। বেলাল, গত ছয় মাস আমি যতটুকু না শান্তি পেয়েছি, তোমার সালামের আওয়াজ শুনে আমি পয়গম্বর আজকে বড় আনন্দিত। আল্লাহর পয়গম্বর আমাদের জন্য কান্না করেছেন। আল্লাহর পয়গম্বর ওই উম্মতের জন্য কেমন কান্না করেছেন। নবী আমার যেদিন দুনিয়াতে আসবেন, মা আমেনা বর্ণনা করেন, আমার সন্তান যেদিন দুনিয়াতে আসে, দুনিয়াতে আসার পর আমার সন্তান সেজদায় লুটিয়ে পড়ছে। সেজদায় লুটিয়ে পড়ার পরে কান্না করে। আমি আমার কানটা আমার সন্তান মুহাম্মাদের মুখের কাছে নিলাম। মুখের কাছে নেওয়ার পর শুনি আমার সন্তান শিশু মুহাম্মদ বলছে, আল্লাহ আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করবেননি। তিন দিন হলো মদিনাতে আমার নবীর খবর নাই। ওমরের মেজাজ বড় খারাপ হয়ে গেছে। ও মদিনার কাফের মুনাফিক, আমার পয়গম্বরের খবর না দিতে পারলে তোমাদের একটারও কাল্লা থাকবে না। ওমরের মেজাজ বড় খারাপ হয়ে গেছে। আবু বকর বলে, ওমর, মেজাজ খারাপ করা যাবে না, কারণ আমার পয়গম্বরকে খুঁজে খুঁজে বের করতে হবে। খুঁজে খুঁজে বের না করলে মদিনার মানুষগুলো না খেয়ে মারা যাবে। সবাই খুঁজতে খুঁজতে বের হয়ে গেছে। মরুভূমির ভিতরে যাওয়ার পরে দেখে একজন রাখাল গাছের কিনারায় বইয়া বইয়া কান্দে। ও রাখাল, কেন কান্না করো? তোমরা কে? তোমাদের চিনি না, তবে ওই গুহার ভেতরে কে যেন উম্মতি উম্মতি বলে কান্না করে। আজকে তিন দিন হলো উম্মতি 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 বলে কান্না করে রে। ওই লোকের জন্য আজকে তিন দিন হলো আমাদের ওট ভেড়া দুম্বাগুলো ঘাসে মুখ লাগায় না। আল্লাহু আকবার বলেন। ওমর ফারুক শিওরে গিয়ে দাঁড়িয়েছে, ও নবী, আপনি আপনার কাল্লা আনতে গিয়েছিলাম আমি ওমর, আপনার চেহারা দেখে মুসলমান হয়ে গেছি রে নবী। ওগো আল্লাহর নবী, আমি ওমরের জিন্দেগির সমস্ত নেক আমল আপনার গুনাহগার উম্মতের জন্য দান করে দিলাম। আবু বকর ডাক দিয়ে বলে, ওগো নবী, আপনার কাছের মানুষ আমি আবু বকর, আমার চাইতে বড় কাছের মানুষ এই মদিনার মধ্যে মক্কার মধ্যে আর কেউ নেই। আমার জিন্দেগির সমস্ত আমল আপনার গুনাহগার উম্মতকে দান করে দিলাম, এরপরও মাথা উঠান। আল্লাহর পয়গম্বর মাথা উঠায় না। নবীজির কলিজার টুকরা ফাতেমাকে নিয়ে আসা হলো, বাবা মাথা উঠান, আমার জিন্দেগির সমস্ত আমল আপনার উম্মতের নাজাতের জন্য দান করে দিলাম। নবী আমার মাথা উঠায় না, ডাক দিয়ে বলল, গো বাবা, আমার কলিজার টুকরা হাসান আর হোসাইনকে আপনার গুনাহগার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। দিনের জন্য, আমাদের জন্য হাসান হোসাইন শহীদ। আজকে আমরা মুসলিম জাতি, আমাদের অবস্থা বড়ই করুণ। সারা বিশ্বের মুসলিম জাতি আজ এক অশান্তির বেড়াজালে আবদ্ধ। মুসলমানরা আজ ইহুদি, খ্রিস্টান, বেঈমান, নাস্তিকদের হাতে লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত, অবহেলিত, অত্যাচারিত। কথা বলেন ঠিক কিনা? সারা বিশ্বের মুসলিম জাতিকে একতাবদ্ধ হয়ে কোরআন সুন্নার আলোকে কালেমার পতাকাকে উড্ডীন করে ধরতে হবে, না হলে কিয়ামত হয়ে যাবে। এ বাংলার জমিন থেকে হাজারো দোসর আসবে, হাজারো জালেম আসবে যাবে, এদেশে কোনোদিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যদি ডাক আসে আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে, যদি ডাক আসে শায়েখে চরমোনাইয়ের পক্ষ থেকে, যদি ডাক আসে আমিরে জামাত ও হেফাজতের পক্ষ থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, পোরশা থেকে পাথুরিয়া পর্যন্ত সমস্ত মুমিন মুসলিম সকলেই এক প্ল্যাটফর্মে এসে এদেশ থেকে সমস্ত তাগুত, ইসলাম বিদ্বেষী সমস্ত শক্তিকে জেন্দা দাফন দেব। কথা বলেন ঠিক কিনা? এখনই সময়, এই সময় যদি না হয়, ঝড় উঠেছে আম কুড়াইতেই হবে। এই সময় যদি না হয় কেয়ামত হয়ে যাবে। জিন্দেগিতে এদেশে কোনোদিন কোরআনি রাজ কায়েম হবে না। এমন জালেম শাসক আমাদের উপরে চেপে বসেছিল গত দীর্ঘ ষোলোটি বছর। আলেমদেরকে অনেক জ্বালিয়েছে, আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আল্লামা সাইদিকে ধুকে ধুকে জেলখানার মধ্যে মেরেছে। কি কারণ? কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে। এবার সবাইকে দেখা শেষ, চাচা, বুবু, আপা সবাইকে দেখা শেষ। এবার কোরআন সুন্নার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?
সবাইকে দেখা শেষ, সবাইকে আমরা দেখেছি। যখন নির্বাচন চলে আসে, মাথায় পট্টি বাঁধে, মাথায় টুপি পরে এদেশের সহজ সরল মানুষের সঙ্গে ধোকাবাজি করে, সহজ সরল মানুষের সঙ্গে দাগাবাজি করে ভোটটা নিয়েই ইসলামের বিদ্বেষী জালেম ফেরাউনের রূপ ধারণ করে, নমরুদের রূপ ধারণ করে। কথা বলেন ঠিক কিনা? কারো কথা শোনার সময় নেই। এবার এবার কোরআন সুন্নাহর বাংলাদেশ। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোরআনে বিধান চালু হয়ে গেলে সমাজে থাকবে না খুন, সমাজে থাকবে না দাগাবাজ, ঠকাবাজ, সমাজের মধ্যে থাকবে না কোনো টেন্ডারবাজ, সমাজের মধ্যে থাকবে না কোনো গাঁজাখোর, সমাজের মধ্যে থাকবে না কোনো মদখোর। কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ চলবে, শান্তির সয়লাব দেশের ভিতরে হয়ে যাবে। সমাজে শান্তি নেই কেন জানেন? কোরআন সুন্নাহর বাতি আমাদের ঘরে জ্বালানো নেই। এজন্য আসুন সবাই একতাবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে আগামী দিন ইসলামের বিজয় আমরা দেখতে চাই। সকলেই বলেন আমিন।